বুয়া সুসাই বাচা।
শুন, আমি তো জানি এই জায়গাটা অনেক সুন্দর, তোর দেখানোর লেগে জায়গাটা আনছি, বুঝছস কি কইছি? আর আমাকে এলাকায় আইসোস, এই যে আশেপাশে পোলাপান যদি দেখোস তুই ইয়া মা সুসু খা খিসু খা এগুলা কিন্তু কইস না। এগুলা যদি কস তাহলে ওরা কিন্তু কিচ্ছু বুঝবো না, তোরা দেখবি খারাপ খারাপ প্রস্তাব দিব।
Ya, bucina. Aya, sandana.
হ্যাঁ ঠিক আছে, আমার সামনেই কবি, আর কেউ সামনে কিন্তু কইস না। ইয়া না ফিসু খা, ইয়া না ফিসু খা সুসু খা, তোর কতবার কইছি নে এই ইয়া না ফিসু খা সিসু খা কইস না। ইয়া কইলি কি করবো জানোস? আমার এলাকার পোলাপান আছে না, ওই তোর নিচে যায় মুখ দিয়ে শোষণ দিব, তখন কি করবি?
Ya, jucina. Uff. Aya.
উয়া শব্দ করলি আর পুরাটাই দিয়ে দিব, তখন উনি কইব ই উয়া যখন কই দিছে তাহলে পুরাটাই দিয়ে দেই, শব্দটা করুক।
Ya buah. Saya jana sanda.
হ্যাঁ তুই সামনে যাবি, সামনে যা ঠান্ডা ঠান্ডা করবি, তখন তোর পুরো নিজে ঠান্ডা করে দিব। হ্যাঁ
Ya tana. Sandaya.
হ্যাঁ ঠিক আছে, তুই দাঁড়া, আমার মুতা দোষ, আমি একটু মুইতাসি।
Ya jana.
হ্যাঁ হ্যাঁ মুইতাসি, তুই কিন্তু আমার কে সামনে বাইরে ইয়া না ঠান্ডা ফান্ডা হাত দিয়ে কিন্তু আমার দেখাইস নে।
Chiku macha, chiku mach.
হ্যাঁ তাড়াতাড়ি চুপ করে।
Ya, chiku ma. Ya, ya pa chinya. Ya hi. Ya, shabanai. Ya shabanai.
সর্বনাশ, এটা সর্বনাশ করলো।
Ya shabanai shanda.
ইয়া ইয়া মানে বড় বড় ঠান্ডা।
Ya, shanda ya.
কাকা সারা জীবন শুনছি বিদেশিরা বলে ঠান্ডা খায়, ওই যে আমরা তারা গুইসাপ কই, এই ভিডিও ঠান্ডা খাইতে আইছে।
হ্যাঁ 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 হ্যাঁ, ও তাহলে গুছাটা ধরে নিয়েছি।
Shanda ya snake.
হ্যাঁ হ্যাঁ, মানে ওই যে ঠান্ডা জায়গার মধ্যে যে ঠান্ডা থাকে ওইটা আমি জানি, বড় বড়
Shanda ya snake snake.
ও সাপ সাপ।
হ্যাঁ হ্যাঁ তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Ya.
ইয়া কাকা,
হ্যাঁ পাইছি।
ইয়া ইয়া এই যে বড় ঠান্ডা।
Ya, Supiatan.
হ্যাঁ হ্যাঁ
ইয়া এ মানে কইতেছে আমরা দুজন মিলে হেরে কি কাজ করমু, চুমা দমু, ইন্টু বিন্টু করমু।
হ্যাঁ, ওই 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 যে কি জানি কয়, ইষ্টিকুলুকুলু। হ্যাঁ হ্যাঁ
এই কাকা কাকা কাকা,
Ya.
হ্যাঁ,
Busam. Busam.
হ্যাঁ
Busam.
এই হারামজাদা মনে হয়।
Suana kwa.
আচ্ছা হ্যাঁ এই ছেলেটার পায়ে সরস্বতী পায়ে ইচ্ছা মতো ঠুসু ঠুসু শুরু করে দিছস না?
আরে ইচ্ছে মতো না, সে বলতেছে বড় ঠান্ডা, আবার কইতেছে কি ওই যে কি জানি ইষ্টু ইষ্টু গুলো, এর লেগে তো আমরা গেছি।
ইষ্টিকুলুকুলু।
Ya, buah.
তুই সর, তুই সর।
Cuma naka.
ওই যে
Cuma naka. Aya. Iska. Kuchuma. Kuchuma.
এইটা তো কইতেছে যে চুমা দিবেন যেন খোসা খোসা দাড়ি না লাগে।
হ্যাঁ,
কইতেছে কি আমার সময় দেওয়ান যাইব না।
তাহলে ও তাহলে নিচে এই নিচকা চুমা।
या फुचपा।
হারামজাদা, চুপ কর, তোর মুখটা বন্ধ কর। তোর কখন কইছে ইয়া না সুমু খা ফিসু খা করবি না।
হ্যাঁ এই এদিকে।
या बुआ ये बांग्लादेश।
হ্যাঁ হ্যাঁ মানে বাংলাদেশ কা বিগ বিগ বিগ।
হ্যাঁ হ্যাঁ বাংলাদেশ।
पूजा
ইয়া ইয়া ইয়া
দাঁড়া আমি কইতেছি, তোরা চুপ কর। এই সর সর।
হ্যাঁ
তোরে কি কইতেছে? এই চুপ করো। তোরে কি কইতেছে জানোস?
তো ক ক ক
ওই যে ওগো যে একটা জিনিস আছে না, হ্যাঁ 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 আছে না, ওইটা তোর একটু দাম দিব।
चिचाङ। या चिचाङ बांग्लादेश चिचाङ आ चिचाङ।
হ্যাঁ নিবি নিবি। হ্যাঁ হ্যাঁ আমি রাজি কইছি, রাজি কইছি।
হ্যাঁ ইয়া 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 এই যে ইয়া এ ইয়া না ইয়া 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 ইয়া
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
या चिचाङ या चिचाङ
কোনটা কোনটা? ইয়ার হ্যাঁ
ইয়া কাকা
या
তুই আগে
কাকা ইয়া
হ্যাঁ ইয়াং পছন্দ হয়েছে, যা যা।
ये हुर्दुसायाना हुर्दुसायाना पदा या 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 बुआ फरदवाना या या
ইয়া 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 ইয়া
হ্যাঁ হ্যাঁ ইয়া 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 ইয়া।
কাকা ইয়া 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 কাকা
নিয়ে যা নিয়ে যা নিয়ে যা।
आयामा फलकोत
ইয়া না একটা পিছলে পিছলে
या मा गाइन या या फलकोत
আহা
या फलकोत बंगाली का चीचा बहुत खुश रहा था ये खुश रहा था या ये मानी
ইয়া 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 you you ইয়া ইয়া ইয়া
আরে হয় নাই,
হ্যাঁ
या बुआ इसका चाहिए पड़ता ना है, इसका मानी चाहिए।
মানে দেশ নাই, মানে টাকা দেশ না, টাকা।
টাকা
ऐ ना बुआ या फर्स्ट के मानी या दिया ये फुसराया था।
টাকা টাকা চাই কে? ইয়া ইয়া মা এই যে এই যে মানে এই আমারে বিদেশ নিয়ে যাইবে এই কথা কইতাছে, মানে বড় দেখছে রে কাকা।
হারামজাদা।
এ সেরি বুঝলো না।
কিরাম মজা পাইছি, মজা তো কিরাম।
আরে মজা তো পাইছে, মানে হে আমারে কইতাছে কি তোমার জিনিসটা এই যে বড়, এই যে মোটা, তুমি আমার সাথে বিদেশে যাইয়া পড়ো, মানে অনেক টাকা কামাইবে, এই কথাই তো কইলো আমারে।
হ্যাঁ চল চল, আজকেই তোর নিয়ে যাবো, চলো।
চলেন চলেন।